নমস্কার, আমি প্রলাপেশ্বরী। আমি আজকে চলে এসেছি শ্রীক্ষেত্র পুরীতে। শ্রীক্ষেত্র পুরী মানে জগন্নাথ ধাম, কিন্তু জগন্নাথ ধামের ইতিহাস সম্পর্কে আপনাদের একটু বলি। সেই জন্য আমি চলে এসেছি নীলগিরি পর্বতের উপর নীল মাধবের মন্দিরে। নীলমাধব ছিলেন শবর জাতির দেবতা। আর্যরা এর সম্পর্কে খুব একটা জানতেন না, কিন্তু উৎকলের রাজা ইন্দ্রদ্যুম্ন এর সন্ধান পেয়েছিলেন। ইন্দ্রদ্যুম্ন ছিলেন বৈষ্ণব ভক্ত বা বিষ্ণু ভক্ত। ইন্দ্রদ্যুম্ন তার বিশেষ পুরোহিত বিদ্যাপতিকে পাঠিয়েছিলেন শবরদের কাছে, যাতে তিনি নীলমাধব সম্পর্কে সমস্ত তথ্য নিয়ে আসতে পারেন। বিদ্যাপতি চলে আসেন এবং শবরদের মাঝে মিশে যান। শবরদের রাজা ছিলেন বিরসা। বিরসার মেয়ে ললিতার সাথে বিদ্যাপতির প্রণয় এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিদ্যাপতি কিন্তু ইন্দ্রদ্যুম্নর কথা ভোলেননি। বারবার তিনি বিরসাকে বলেন যে যাতে তিনি নীলমাধবের দর্শন করিয়ে দেন, কিন্তু তাতে তো তিনি কিছুতেই রাজি হচ্ছিলেন না। ললিতাও তার পিতার কাছে অনুরোধ করেন। অবশেষে বিরসা রাজি হন এবং তাকে বলেন যে তাকে নিয়ে যাবেন, কিন্তু মন যেন তার মানতে চায় না। তাকে নিয়ে যান চোখ বন্ধ করে এবং তাকে যে পথ দিয়ে সচরাচর তারা যেতেন সেই পথ দিয়ে না, অন্য পথ দিয়ে নিয়ে যান, মানে দক্ষিণ দিকের পথ দিয়ে নিয়ে যান, কিন্তু চোখে কাপড় বেঁধে দেন। বিদ্যাপতিও কিন্তু খুব চালাক ছিলেন, হাতে ছিল তার সর্ষে। সর্ষে ছড়াতে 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 তিনি এগিয়ে যান। তিনি সেই সর্ষে গাছকে অনুসরণ করতে করতে নীলমাধব মন্দিরে এসে পৌঁছান। ওখানে এসে দেখেন যে তিনি বৈকুণ্ঠ লোকে চলে এসেছেন, সবাই নীলমাধবের বা বিষ্ণুর আরাধনায় মত্ত। তারপর দেখেন একটি কাক বিষ্ণুর স্মরণ করতে করতে সেখানে একটি কুণ্ড ছিল, কুণ্ডে পড়ে যান এবং তার আত্মবলিদান হয়। কাকটি মারা যায় এবং কিছুক্ষণ পরে দেখেন সেখান থেকে শঙ্খচক্র গদাপদ্ম শ্রী বিষ্ণু স্বয়ং উড়ে চলে যাচ্ছেন। সেটা দেখে তিনি বিভোর হয়ে যান এবং বিষ্ণুকে বলেন যে এতই যদি হয় তাহলে আমিও এই কুণ্ডে পড়ি এবং বৈকুণ্ঠ লাভ করি। কিন্তু কোথা থেকে যেন আকাশবাণী হয়, বলে না না, তুমি এ কাজ করো না, কারণ আমি চাই আমি ইন্দ্রদ্যুম্নর হাত দিয়ে পুজো পাই এবং জনতার কাছে বা জগতের কাছে সবার কাছে পূজিত হই।
ইতিমধ্যে বিরসা জানতে পেরে যান যে বিদ্যাপতি আসলে ইন্দ্রদ্যুম্নর দূত ছিলেন। তিনি বিদ্যাপতিকে সাজা দেন এবং কারাদণ্ড করেন। ললিতা অনেক কাকুতি মিনতি করে এবং কাকুতি মিনতি করার পরে বিদ্যাপতিকে ছাড়া হয়। তারপর ইন্দ্রদ্যুম্ন তা জানতে পারে এবং ইন্দ্রদ্যুম্ন সব সেনাপতি সবাইকে নিয়ে নীল পর্বতে এসে উপস্থিত হন। এসে দেখেন যে সেখানে কিন্তু আর নীলমাধব নেই। তারপরে তিনি খুব দুঃখ পান এবং ভাবেন যে তিনি আর এই জীবন রাখবেন না, তিনি যাবেন নিজের আত্মবলিদান করতে। সেই সময় আবার আকাশবাণী হয়। এর পরের গল্পটা আমি সোজাসুজি আপনাদের শ্রীক্ষেত্র থেকে বলবো, কারণ এই পরের গল্পটাই কিন্তু পুরোটাই শ্রীক্ষেত্র মানে জগন্নাথ ধামের উপরে। নমস্কার।
Prolapeswari।